Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একটা খুব সুন্দর rasbora recipe নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি এক বাটি মতন চিড়ে নিয়েছি। আমরা চিড়ের অনেক কিছু অনেক রকমভাবেই খেয়ে থাকি। আজ আমি এই চিড়ে দিয়েই তৈরি করছি rasbora. ভিডিওটা পুরো দেখতে থাকুন, ভালো লাগবে। এবারে চিড়েটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। তিন চারবার করে চিড়েটা ধুয়ে নেব। ধুয়ে নেয়ার আগে চিড়েটাকে আমি কিন্তু যে আটা চালুনি আছে সে চালুনি দিয়ে একটু চেলে নিয়েছি, কারণ চিড়ের মধ্যে কিন্তু অনেক ধুলো নোংরা থাকে। সেই জন্য চালুনি করে প্রথমে আমি চিড়েটাকে ভালো করে একটুখানি চেলে নিয়েছি, যাতে কোনো রকম ধুলোবালিগুলো না থাকে। তারপরে খুব ভালো করে চিড়েটাকে এইভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখানে পাতলা চিড়েটা নিয়েছি, আপনারা চাইলে যেরকম খুশি চিড়ে নিতে পারেন, তবে পাতলা চিড়েটা খুব তাড়াতাড়ি ভিজে যায় আর মোটা চিড়ে হলে একটু সময় লাগবে। এবারে যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ এরকম তিন চারবার করে চিড়েটাকে আমি খুব ভালোভাবে এইভাবে ধুয়ে নেব। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে একটুখানি জল দিয়ে চিড়েটাকে এইভাবে মধ্যিখানে দিয়ে এইভাবে আমি চেপে চেপে দেব, যাতে চিড়েটা একটু ভিজে ভিজে ভাব থাকে। চিড়ের মধ্যে অনেক জল নয়, চিড়েটা যাতে একটু ভিজে ভিজে ভাব থাকে সেরকমভাবে আমি চিড়েটাকে এখানে এইভাবে ভিজিয়ে রাখবো। এবার আমি এটাকে কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব, চিড়েটা যাতে একদম নরম হয়ে যায়। চিড়েটা নরম হোক ততক্ষণ আমি একটা সিরাপ তৈরি করে নেব, মিষ্টি সিরাপ। তার জন্য কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম এক বাটি চিনি। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটি মেপেই আমি সব নেব। সেই বাটি মেপেই এক বাটি চিনি নিয়েছি আর সেই বাটি মেপেই আমি এক বাটি জলও দিয়ে দিয়েছি। এবারে চিনিটা জলের সাথে যাতে খুব ভালোভাবে গুলে যায় সেই সেই পর্যন্তই আমি অপেক্ষা করব। আর এখানে দুখানা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি, তাহলে একটু চিনির সিরাপটা বেশ একটু গন্ধ হবে, মানে টেস্টটা ভালো লাগবে সেই জন্য। চিনির সিরাপটা ওদিকে ফুটতে থাকুক, ততক্ষণে দেখুন মিনিট দশেক হয়েছে, ততক্ষণেই দেখুন এই চিড়েটা কিন্তু সমস্ত জলটা টেনে নিয়েছে আর ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে এর মধ্যে চিড়েটাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, জল না ব্যবহার করেই আমি এর পেস্টটা তৈরি করব।
পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন চিনির শিরাটা আমার একদম ফুটে গেছে, একটাও চিনি দানা নেই। কোনো চ্যাটচেটে বা এক তার দুতার এরকম কিছু করতে হবে না, খালি রসটা যাতে মানে চিনিটা যাতে পুরো গুলে যায়, ফুটে ওঠে, তাহলেই হয়ে যাবে, যাতে রসটা তৈরি হয়। এবারে আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাশে রেখে দেব। অপরদিকে আমি মিক্সি থেকে সেই চিড়েটা যে পেস্ট করলাম সেটাকে বার করে নিচ্ছি। খুব ভালোভাবে চিড়েটা পেস্ট করে নিয়েছি। এবারে আমি সেটাকে বার করে নিচ্ছি। এটা কিন্তু এরম আঠালো টাইপেরই করে পেস্ট করতে হবে, সেই জন্য কিন্তু জল দিয়ে পেস্ট করা যাবে না। ভিজা সুজির চিড়েটা থাকবে তাতেই কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ মতন লবণ। আমি লবণটা এখন দিলাম, আপনারা লবণটা চিড়েটা যখন মিক্সিতে পেস্ট করবেন তখনও দিয়ে দিতে পারেন, আমি এখন দিলাম। এবারে এখানে দেব এই যে গুঁড়ো দুধ। আমি আমার এখানে দুধের প্যাকেটটা বড়, তাই আমি আন্দাজে দিচ্ছি, তবে কতটুকু দিচ্ছি আমি বলে দেব। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে কিন্তু মেশাতে হবে। একবারে কিন্তু দুধ দিয়ে দিলে হবে না, তাহলে দুধটা কিন্তু এই দলাও পেকে যেতে পারে। সেই জন্য অল্প অল্প করে দুধ দেব আর আমি এটাকে মিশিয়ে নেব। এখানে আমি দুধ ব্যবহার করছি আমাদের যে দোকানে দশ টাকা দামের যে আমুল দুধ পাওয়া যায় প্যাকেট, সেই প্যাকেটে যতটুকু দুধ থাকবে আমি ঠিক সেই ততটুকু মতনই দুধ এখানে ব্যবহার করেছি। যেহেতু আমি এখানে বড় প্যাকেট, আমার কাছে বড় প্যাকেট থেকে ব্যবহার করছি, সেহেতু এক চামচ বেশিও হলে হতে পারে। খুব ভালো করে এইভাবে মেখে নিয়েছি। দেখুন এই যে চ্যাটচ্যাটে হয়েছে, সেজন্য ভয় পাওয়ার কিছু নেই, এরমভাবেই মাখতে হবে। এবারে আমি এখানে একটুখানি ঘি ব্যবহার করলাম। এটা হচ্ছে হাফ চামচ, হাফ টেবিল চামচ ঘি এখানে আমি ব্যবহার করলাম। এবার এই ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে এই যে চিটচিট করে হাতে লেগে আসছে সেই ভাবটা কিন্তু আর থাকবে না। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর মাখা হয়ে গেছে, মেখে নিয়েছি। এবারে আমি এখান থেকে যে রস বড়া করব তার শেপটা দিয়ে নেব। এবারে হাতে আমি একটুখানি তেল লাগিয়ে নেব, সাদা তেল বা আপনারা ঘিও লাগিয়ে নিতে পারেন। আর এরকমভাবে নিয়ে যে যেরকম সাইজ করতে চান, ছোট বড় মোটা পাতলা, সে সেরকম করতে পারেন নিজেদের ইচ্ছা অনুযায়ী।
আমি মোটামুটি একটা সাইজ দিয়ে দিচ্ছি, দিয়ে হাতের মধ্যে এভাবে গোল করে তারপরে আমি এরকমভাবে আঙুল দিয়ে এটাকে চ্যাপটা করে দিচ্ছি। পুরো আমরা যেরকম বড়া বানাই ঠিক সেই রকমভাবেই আমি এর শেপটা দিয়ে দিলাম। আমি শেপটা একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি, আপনারা চাইলে গোল গোলও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটাও আমি করে দেখাচ্ছি। এই যে হাতের মধ্যে এরকমভাবে নিয়ে এই যে একদম সুন্দর গোল হয়ে গেছে। এবার আঙুল দিয়ে একটু এরমভাবে চেপে চেপে দিলে খুব হালকা হাতে, মানে আলতো হাতে এটাকে চেপে দিতে হবে। খুবই নরম, এটা দেখেই বুঝতে পারছেন খুবই নরম। এইভাবে আমি সব কটা শেপ দিয়ে নেব। সব কটা আমার বড়ার কিন্তু শেপ দেয়া হয়ে গেছে। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা আমি সাদা তেলেই ভাজবো। এবারে তেলটা ভালো মতন গরম করে নিতে হবে, মানে খুব যে ধুয়ো উঠছে সেরকম গরমও নয়, আবার একদম নিভা নিভা গরম সেরমও নয়, মাঝামাঝি বেশ একটু গরম করে নিয়েছি। দিয়ে তারপরে আমি এক একটা করে বড়া দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া আমি একসাথে এখানে দেব না, আমি চারটে বড়া প্রথমে দিয়ে দিলাম। এবারে প্রথমে যেটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর ওপাশটা কালারটা ধরেছে। এইভাবেই আমি পরপর যেগুলো পরপর দিয়েছি সেগুলো সেরকমভাবে পরপর আমি এগুলোকে উল্টে দেব। এবারে খুব সুন্দরভাবে এগুলোকে এপাশ ওপাশ লাল করে ভেজে নেব। যেহেতু এগুলো একটু লালচে করে ভাজা হয়ে গেছে, সেগুলো একটু সাইডে সরিয়ে দিয়ে আমি আরও তিনটে এপাশ দিয়ে দিয়ে দিলাম। আমি এগুলোকে চারটেকে আগে ভালো করে ভেজে তুলে নিয়ে যদি আবার দিতে যেতাম তাহলে বন্ধু গ্যাসটাও অনেকটা পড়তো, এখন যা গ্যাসের দাম। সেই জন্য যেহেতু আমার এই কড়াইটা বেশ ছড়ানো অনেকটা জায়গা আছে, তাই যেগুলো আগে দিয়েছি ভাজা হয়ে এসছে অনেকটা, সেগুলো আমি সাইডে সরিয়ে পাশ দিয়ে আবার আমি তিনটে দিয়ে দিলাম। এইগুলো ভাজা হতে হতে ওগুলো বেশ অনেকটাই ভাজা হয়ে আসবে। এবারে এগুলোকেও আমি একটু উল্টে দেব। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলোকে এবার আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় আমার মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। একদম হাই ফ্লেমে আমি কখনোই কোনো কিছুই রান্না করি না। এগুলো দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, কতটা বুঝতে পারছেন আপনারা আমি জানি না, কিন্তু এই বড়াগুলো ভীষণ সুন্দর ফুলে ফুলে গোল গোল টাইপের হয়ে গেছে।
আর অনেকটা বড়ও হয়ে গেছে, আশা করছি বুঝতে পারছেন। এবারে যেগুলো প্রথমে দিয়েছিলাম আমি সেগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে ওইগুলোকে আমি প্রথমে তুলে নেব। ওই চারটেকে তুলে নিয়ে আমি পাশে যে ওই চিনির রসটা করে রেখেছিলাম ঢাকনাটা খুলে তার মধ্যে দিয়ে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। বাকি বড়া কটাও আমি তুলে দিয়ে দিয়েছি। দিয়ে আবার কয়েকটা বসিয়ে দিয়েছি। যে তিনটে আমার আরও করতে বাকি ছিল সেই তিনটেকে আমি বসিয়ে দিয়েছি। ওই একই রকমভাবে জাল দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি ওই রসের মধ্যে ডুবিয়ে দেব। এবারে বড়াগুলো দিয়ে আমি একটু চামচে করে বড়াগুলোকে একটু উল্টে পাল্টে দেব রসের মধ্যে। বন্ধুরা, আজকের আমার এই chirer rasbora recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন, এই যে বাকি তিনটে ছিল সেই তিনটেও আমি তুলে রসের মধ্যে দিয়ে দিয়েছি। মিনিট কুড়ি আমি এইভাবে কিন্তু চাপা দিয়ে রেখে দেব। খুব ভালোভাবে কিন্তু তালের রস এর ভেতরে ঢুকে যাবে। কুড়ি মিনিট পর আমি বড়াগুলোকে সার্ভ করছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর একদম রসে টই টম্বু হয়ে রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর আমি একখানা আপনাদের টিপেও দেখাচ্ছি যে রসটা কত সুন্দর ভেতর পর্যন্ত একদম ঢুকে গেছে। দেখুন, আশা করছি দেখে বুঝতে পারছেন, এই যে টপ টপ করে একদম রস বেরোচ্ছে, একদম রসে ভিজে টুপু টুপু হয়ে আছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন।